প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। বঙ্গবন্ধুর এই দুইটা উক্তিকে মাথায় নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এই মুহূর্তে আর কোনো পথ খোলা আছে বলে আমার বিশ্বাস হয় না। দেখেন, গত পনেরো মাস থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে ধরনের জুলুম, নিপীড়ন, অত্যাচার হচ্ছে এবং নতুন করে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে নতুন নতুন নাটক মঞ্চায়ন করা হচ্ছে, ধানমন্ডি বত্রিশ আবার ভেঙে ফেলার জন্য বুলডোজার পাঠানো হচ্ছে, অসংখ্য ঘটনা আমরা দেখতে পাচ্ছি এবং রায়ের পর থেকে আবারও মবের যে সংস্কৃতি ছিল সেটা নতুন করে শুরু হয়েছে এবং এই সরকার প্রত্যক্ষ তত্ত্বাবধানে মব করার জন্য আবারও উৎসাহ দিচ্ছে, উদ্দীপনা দিচ্ছে। যদিও উপরে উপরে তারা কোনো কথা বলছে না, কিন্তু আড়াল থেকে সর্বোচ্চ উৎসাহ দিচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মব করা জায়েজ, ফরজে কেফায়া, অর্থাৎ যেই ফরজ না পালন করলেই হয় না, পালন করতেই হবে। আওয়ামী লীগের হাইকমান্ডের অসংখ্য নেতাকর্মী এখন পর্যন্ত নীরব, তারা কথা বলছে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, কিচ্ছু নাই। এমনকি তাদের যে দলীয় নেতাকর্মী, পাশাপাশি তাদের স্থানীয় যে আসন থেকে তারা নির্বাচিত সংসদ সদস্য, নির্বাচিত মেয়র, নির্বাচিত কাউন্সিলর, নির্বাচিত চেয়ারম্যান, কেউই কোনো প্রকার দায় নিচ্ছে না, কোনো প্রকার সাংগঠনিক তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। মাননীয় প্রধানমন্ত্রীর রায়ের পর থেকে এ পর্যন্ত প্রায় একশো জনের উপরে তৃণমূলের নেতাকর্মীর সাথে আমার কথা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি। তাদের প্রত্যেকের একটা অভিযোগের জায়গা, তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ কেউ করছে না। মাননীয় প্রধানমন্ত্রী তার সাধ্য অনুযায়ী, এমনকি কিছু কিছু নেতা আছে তারা তাদের সাধ্য মতো যোগাযোগের চেষ্টা করছে, কিন্তু একটা বিশাল অংশ, একটা বিরাট অংশ এখন পর্যন্ত নিশ্চুপ, নির্বাক হয়ে তাকিয়ে আছে। কেন তাকিয়ে আছে জানেন? প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে সহায়তা করবে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ম্যাজিক দেখিয়ে তিনি আবারও সবকিছু ঠিক করে দেবেন এবং এরা সবকিছু ঠিক হওয়ার পর কথা বলবে। পাঁচ আগস্টের পরে আমি একটা কথা বারবার বলতাম, আওয়ামী লীগে শেখ হাসিনা এবং তৃণমূল ব্যতীত বাকি সবাই অপ্রাসঙ্গিক, কারো গুরুত্ব এই পার্টিতে নাই। এবং সেটা কি তারা বুঝে গিয়েছে? যদি বুঝে গিয়ে থাকে তাহলে তাদের নীরবতা সমর্থনযোগ্য, আর যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনাদের অবশ্যই তৃণমূলের সাথে কানেক্টেড হইতে হবে। এই যে নির্যাতন নিপীড়নগুলা হচ্ছে প্রতিনিয়ত, মানে খুব বিশ্রী অবস্থা, বিশ্বাস করেন আমরা যারা দেশের বাইরে থাকি আমাদের তো প্রবলেম হচ্ছে না, কিন্তু যারা দেশে থাকতেছে ঠিক মতো ঘুমাইতে পারছে না, খাইতে পারছে না, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, রোজগার বন্ধ। একটা মানুষের আয়ের উৎস যদি বন্ধ হয়, সে পরিবার, সে নিজে, তার সন্তান, স্ত্রী, তার বাবা মা, তাদেরকে কিভাবে চালাবে? এই ন্যূনতম বোধ শক্তিটুকু কি আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে নাই? আপনারা এখনো কথা বলছেন না, আপনারা এখনো আপনাদের যোগাযোগ ঠিকঠাক মতো রাখছেন না, এটা তো ঠিক না। আপনারা সবাই ভেবেছেন শেখ হাসিনা সব ঠিক করে দেবে আর আপনারা এসে বসে থাকবেন।
হবে না। এভাবে একটা পার্টি চলতে পারে না। শেখ হাসিনার দয়া দাক্ষিণ্য, শেখ হাসিনার ভালোবাসা নিয়ে যা কিছু অর্জন করেছেন, এটার জন্য তো একটু দায়বদ্ধতা থাকা উচিত ছিল। আমি গতকাল একটা ভিডিওতে বলেছি, আবারও আমি বলতে বাধ্য হলাম, কারণ গত চব্বিশ ঘন্টায় অসংখ্য নেতাকর্মীর সাথে আমার কথা হয়েছে তৃণমূলের। তাদের প্রত্যেকের আক্ষেপের একটাই জায়গা, দলের পক্ষ থেকে কেউ তাদের সাথে যোগাযোগ করছে না। একটা আন্দোলন সংগঠিত করতে হইলে অবশ্যই কমিউনিটি লাগে, যোগাযোগ লাগে। যদি যোগাযোগ ঠিকঠাক মতো না হয়, তৃণমূলের নেতাকর্মীদেরকে সুসংগঠিত করার দায়িত্ব কে নেবে? এই সংকটকালীন সময়ে সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গিয়ে অর্থনৈতিক সাপোর্ট এবং সুসংগঠিত করা। এই সুসংগঠিত করার দায়িত্ব কে নেবে? ইউনুস সরকার একটা ভাসমান অবস্থায় আছে, একটা ধাক্কা দিলে ডুবে যাবে, বিলিভ মি। একটা ধাক্কা দেওয়ার জন্য যে প্রেক্ষাপট সৃষ্টি করা প্রয়োজন, সেই প্রেক্ষাপটটুকুই আপনারা সৃষ্টি করতে পারেন নাই গত পনেরো মাসে। আওয়ামী লীগের নেতাকর্মীরা, আপনারা যে যার অবস্থান থেকে সাবধান হন, সচেতন থাকেন, আপনারা নিজেদের প্রতিরোধ নিজেরাই গড়ে তোলেন, এখানে কাউকে সাহায্য করার প্রয়োজন নাই। একাত্তরের মুক্তিযুদ্ধে যেমন মুক্তিযোদ্ধারা নিজেরা নিজেরা সংঘবদ্ধভাবে সুসংগঠিত হয়ে পাক হানাদার এবং এদেশীয় তাদের রাজাকার দূষরদের সাথে লড়াই করেছিল, ঠিক একইভাবে আপনারা নিজেদের অবস্থান থেকে কারো কোনো কথা না শুনে যারা কথা বলতে চায় যেই নেতারা, তাদের সাথে যোগাযোগ করেন, আর যারা যোগাযোগ করতে চাচ্ছেন না তাদেরকে আপনারা এড়িয়ে নিজেরা নিজেদের মতো করে সুসংগঠিত হন। খুব শীঘ্রই দেখতে পাবেন এদেশের বুদ্ধিজীবী, সুশীল, সংবাদ মাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী এবং মিডিয়া ব্যক্তিত্ব যারা সেই জুলাই আগস্টের জঙ্গি উত্থানের ডলার খেয়ে দেশদ্রোহী কর্মযজ্ঞে লিপ্ত হয়েছিল, তারা বুঝতে পারছে এই দেশে তাদের জন্য না। তারা বুঝতে পারছে বর্তমান সরকার তাদের খাবার প্লেটে লাথি মেরেছে, কারণ তাদের আয়ের উৎস বন্ধ হয়ে গেছে। গত এক বছরে কয়টা নতুন সিনেমা বাংলাদেশে হয়েছে, কয়টা নতুন নাটক বাংলাদেশে হয়েছে? কোথাও হয়নি। এদেশের সুশীল বুদ্ধিজীবী যারা গত বছর শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছিল, যারা সেই জঙ্গি উত্থানে নিজেদেরকে বিসর্জন দিয়েছিল, তারাই আবার নতুন করে কথা বলবে এবং তারাই খুব শীঘ্রই চাইবে কেন আওয়ামী লীগ আসছে না, কেন লক্ষ লক্ষ লোকজন নিয়ে প্রতিরোধ করছে না, কেন ঢাকা শহর আওয়ামী লীগ দখল করছে না। এবং এরাই দেখবেন সেই বিরোধিতা ভুলে গিয়ে আবার আওয়ামী লীগের পক্ষে বয়ান শুরু করে দিয়েছে। অলরেডি বিভিন্ন মিডিয়াতে টকশোতে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আওয়ামী লীগের পক্ষে তারা কথা বলার চেষ্টা করছে ইনিয়ে বিনিয়ে, যদিও সরাসরি কথা বলতে পারছে না, কারণ বাক স্বাধীনতা বলেন, গণমাধ্যমের স্বাধীনতা বলেন, আওয়ামী লীগ যতটুকু দিয়েছিল তার কিঞ্চিত এই সরকার কিংবা পরবর্তীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তারা দেবে না, এবং এটা তারা বুঝতে পারছে। এবং অতি শীঘ্রই আপনারা দেখবেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা চরম উপলব্ধির জায়গা সৃষ্টি হবে। নিশ্চয়ই বন্দর বিক্রির বিষয়টা শুনেছেন, অনেক কিছু মানে সবকিছু মিলিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার রক্ষণাবেক্ষণ, বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা পূরণ, কোনো কিছু অন্য কোনো দল করতে পারবে না, কারণ তারা সেই ইচ্ছাটুকুই কখনো প্রকাশ করবে না। ওই জায়গা থেকে আপনারা নিশ্চিত থাকেন আওয়ামী লীগ ফিরবে এবং ভয়ঙ্করভাবে ফিরবে, এইটুক নিশ্চয়তা দিতে পারি। কারণ ভয়ঙ্করভাবে না ফিরলে এই দেশদ্রোহী অপশক্তি রাজাকারের বাচ্চাদেরকে দমন করা পসিবল হবে না। সো আপনারা নিজেদের জায়গা থেকে বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ভাষণের উক্তিগুলা মাথায় রাখেন। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তো যখন দিয়েছি রক্ত আরো দেবো, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এদেশের প্রগতিশীল যেই মানুষগুলো আছে তারা বাধ্য হবে আওয়ামী লীগের পক্ষে বয়ান উৎপাদন করতে, এছাড়া আর কোনো পথ তাদের খোলা নাই। এদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যত শক্তি আছে সকল শক্তির মুখোশ চিরদিনের জন্য উন্মোচনের জন্য হলেও আওয়ামী লীগ সময় নিয়ে ফিরুক, এত তাড়াহুড়ার কিছু নাই। আপনারা কষ্ট করেছেন দেড় বছর, আমরা জানি, আরো কষ্ট করেন। যেহেতু কষ্টের পর কেষ্ট মেলে, সাধনার পরেই সেই সাধনার বস্তু মেলে, একটু সময় নেন, আওয়ামী লীগ ফিরবে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন এবং তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আগাছা দমন করবেন। এইটুক নিশ্চয়তা আপনাদেরকে দিতেই পারি। একটু সময় লাগছে, সময় লাগুক, বাংলাদেশের মানুষের দীর্ঘমেয়াদী উপলব্ধির জন্য এই সময়টুকু আপনাদের দিতেই হবে। ভালো থাকবেন, পারলে শেয়ার করে দিন। ধন্যবাদ।